সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার 30 ডিসেম্বর সকাল 6টায় তিনি মারা যান। বাংলাদেশের প্রথম ও নারী প্রধানমন্ত্রীর মৃত্যুকালে বয়স হয়েছিল 80 বছর। তার মৃত্যুর এই তথ্য বিএনপির মিডিয়া সেল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেয়া এক পোস্টে নিশ্চিত করা হয় এবং দেশের বিভিন্ন গণমাধ্যম এই তথ্যটি নিশ্চিত করেছেন। বাংলাদেশের বিভিন্ন পত্রিকাগুলো এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain সোমবার 29 ডিসেম্বর দিবাগত রাত 2:30টার দিকে এভারকেয়ার হাসপাতালের সামনে সাংবাদিকদের তথ্য জানিয়েছেন। বর্তমানে অত্যন্ত সংকটপূর্ণ সময় অতিক্রম করছে বেগম জিয়া। এরপর সকাল 6টার দিকে তার মৃত্যুর সংবাদ জানা গেল। বিএনপির এ নেতা জানান, সোমবার রাতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান, মরহুম আরাফাতের রহমান কোকোর স্ত্রী সৈয়দা শারমিলা রহমান সহ খালেদা জিয়ার অন্যান্য আত্মীয় স্বজন হাসপাতালে যান। অনেকে এখনও সেখানে অবস্থান করেছেন। বিএনপির চেয়ারপারসন 23 নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। তিনি দীর্ঘদিন ধরে নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন। তার শারীরিক জটিলতার মধ্যে ডায়াবেটিস, কিডনি, হৃদযন্ত্র ও ফুসফুসের সমস্যা উঠানামা করছিল।